আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো এই ভিডিওতে একটু আশেপাশে শব্দ হইতে পারে, এখন বেশ রাত হয়ে গেছে। আর আমার পিচিটা খুব অস্থিরতা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, দুষ্টামি করতেছে। মাশাআল্লাহ বেশ দুষ্টু, তো একটু সাউন্ড হইতে পারে আর কি। যাই হোক, তো মূল ভিডিও শুরু করার আগে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে এরকম, গল্পটা একটা লোককে নিয়ে যার নাম হচ্ছে ওয়াই। ওয়াইয়ের অনেক বড় ফ্যামিলি, তার পাঁচটা বাচ্চা, একটা বউ, তার বাবা মা, শ্বশুর শাশুড়ি। তো তার অনেক বড় একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলিকে চালানোর দায়িত্ব তার। এবং সে বেশ গরিব, সে একটা বস্তিতে থাকে। বস্তি একেবারে মানে একেবারে লোকই বস্তি না হলেও মোটামুটি একটা মানে বস্তি টাইপের একটা জায়গাতে সে থাকে। তো এই এই ওয়াই যেটা করে, সে হচ্ছে ছোটোখাটো কাজ টাজ করে, এই দোকানে কাজ করে, সেই দোকানে কাজ করে। প্লাস হচ্ছে সে যেটা করে একটু ধান্দাবাজি করে, এখানে একটা বিজনেস করার চেষ্টা করে, এখানে দালালি করে, এগুলো করে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই যে ওয়াইয়ের অবস্থা খুব বেশ খারাপ, অর্থনৈতিক অবস্থা, এবং স্বাভাবিকভাবে সে চায় যে তার অবস্থা ভালো হোক, সে একটু সমাজে মানে বলা যায় যে প্রভাব প্রতিপত্তি পাক। তো এদিকে এই ওয়াইয়ের যে এলাকাটা থাকে, যে মহল্লাটা থাকে, তার পাশের মহল্লায় একজন অনেক বড় লোক থাকে, তার নাম হচ্ছে জেড। ধরলাম তার নাম জেড। জেড হচ্ছে বিশাল বড় লোক, সে বিশাল রিচ, তার কোটি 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 টাকা, তার পনেরো বিশটা গাড়ি, তার কি বলা যায়, তার হচ্ছে অনেকগুলা বাড়ি, আর সবচেয়ে বড় কথা তার আবার অনেক মাসেল পাওয়ারও আছে, তার প্রচুর লোক আছে, ধরেন সে অনেক মাস্তান টাস্তানও পালে। তো সেই জন্য পুরা এলাকার, পুরা জেলার মানুষ তাকে ভয় পায়, তাকে সমীহ করে, সম্মানও করে। এখন এই জেড যেহেতু একজন মোটামুটি পাবলিক ফিগার, তো সে যেটা করে যে সে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে যায়, সভা টভা যে যেগুলো হয়, তো সে সেগুলাতে যায়, তো সে সেগুলাতে যায়, সভাপতি হিসেবে যায়, ইত্যাদি ইত্যাদি। তো ওয়াইও আবার ওগুলাতে যায়, এবং ওয়াই করে কি, ওগুলাতে যায়, জেডের সাথে ছবি তুলে, হ্যান্ডশেক করে, ছবি তুলে, একটুখানি কথাবার্তা বলে, সে দু একজন লোক ঠিক করে রাখে ছবি তোলার জন্য এগুলা। আবার এমনও করে যে ওয়াই মাঝে মাঝে জেডকে দাওয়াতও দেয় তার বাসায়, তার বাসায় দাওয়াত দেয়, বা সে তার এলাকায় একটা ছোটো প্রোগ্রাম করে, সেখানে দাওয়াত দেয়। এখন জেড মনে করে যে ঠিক আছে, সবসময় তো বড় লোকদের বাসায় দাওয়াত টাওয়াত খাই, বড় বড় প্রোগ্রামে যাই, মাঝে মাঝে একটু এর ওই সব জায়গায় যাই, একটু চেঞ্জ আসুক, তো সেজন্য জেড হয়তো ওখানে যায়। এখন ওয়াই আবার সেই ছবিগুলো তুলে, এখন ছবি দিয়ে সে কী করে, ছবি দিয়ে সে আশেপাশের তার যে প্রতিবেশীরা আছে, ওয়াইয়ের যে প্রতিবেশীরা আছে, সেই সব প্রতিবেশীদেরকে সে দেখায়, দেখো আমার জেডের সাথে বন্ধুত্ব, সে কিন্তু আমার খুব ক্লোজ বন্ধু। আর কথা হচ্ছে জেড কি তাকে বন্ধু মনে করে? আল্লাহ জানে করে নাকি, মনে হয় না করে।
জেড জেড হয়তো মজা পায়, জেড মজা নেয় যে ওয়াই এরকম লাফাইতেছে তার ফ্রেন্ডশিপ পাওয়ার জন্য। সে হয়তো ভিতরে ভিতরে গর্ব অনুভব করে, তার হয়তো ভিতরে ভিতরে আত্মতুষ্টি হয়, উচ্চারণটা মানে ভুল করলাম, আত্মতুষ্টি, হ্যাঁ আত্মতুষ্টি হয় ইত্যাদি তার হয়। সে ওভাবে বন্ধু মনে করে না ওয়াইকে, আবার একটা ফেলেও দেয় না, থাক না, একটা একটা মোটামুটি জোকার একটা আছে আশে আশপাশে লাফাইতেছে, লাফাক। যাই হোক, এখন এই ঘটনাটার সাথে আসলে বলা যায় কারোর কোনো সম্পর্ক নাই। আমার এটা জাস্ট আর মনে হইলো যে একটা গল্প বলি, সেজন্য বললাম। এখন আমি আসল আমার এই একেবারে হান্ড্রেড পার্সেন্ট মূল ভিডিওতে যাচ্ছি। মূল ভিডিওটা হচ্ছে এই যে আজকে সকালবেলায় আমি একটা ভিডিও দেখলাম হঠাৎ হঠাৎ করে ইউটিউবে, কোন এক ইন্ডিয়ান ভ্লগার এই ভিডিওটা বানাইছে, জয়শঙ্কর এবং মোদিজিকে পচায়। আর ইউটিউবেও তো ফাজিল, আমি ওই ভিডিওটা দেখার পর ইউটিউব আবার বেশ কয়েকটা ভিডিও সাজেস্ট করলো ওরকমই। যাই হোক, আমি সবগুলো ভিডিওই মোটামুটি দেখলাম। তো যেটা ঘটনাটা ঘটছে, যেটা আমি আগে জানতাম না, এটা হচ্ছে এই যে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প ইলেকশন জিতছে, কিন্তু এখনও সে আমেরিকার প্রেসিডেন্ট হয় নাই অফিসিয়ালি। সেই বিশ তারিখ, জানুয়ারি বিশ তারিখে সে আমেরিকার প্রেসিডেন্ট হবে, মানে সে শপথ গ্রহণ করবে। এখন এই শপথ গ্রহণ যে অনুষ্ঠানটা আছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প অলরেডি সেই জানুয়ারি মাসের না সরি ডিসেম্বরের মাঝামাঝিতে শি জিনপিং চীনের প্রেসিডেন্টকে দাওয়াত দিছে, খুব ভালো কথা। এছাড়াও কানাডার প্রেসিডেন্টকে দাওয়াত দিছে, আমি যতটুকু জানি কানাডার প্রাইম মিনিস্টারকে, এছাড়াও ফ্রান্সের প্রেসিডেন্ট, এরকম বেশ কয়েকজনকে মোটামুটি বিশ্ব নেতাকে সে ইনভাইটেশন দিছে। দেয় নাই কাকে? দেয় নাই আমাদের মোদিজিকে, যে কিনা তার ক্লোজ বন্ধু, অনেক কাছের বন্ধু, একেবারে বাচ্চাকালের বন্ধু বলা যায়, অ্যাটলিস্ট আমাদের মোদিজি তাই মনে করেন। যাই হোক, এখন মোদিজি কি এখানে চুপ করে বসে থাকবে? তার তো ইনভাইটেশন লাগবে, তার তো ইজ্জতের ব্যাপার। তো মোদিজি ডিসেম্বরের চব্বিশ তারিখে জয়শঙ্করকে, তার হচ্ছে ফরেন ফরেন মিনিস্টার জয়শঙ্করকে আমেরিকায় পাঠাইছে। জয়শঙ্কর ডিসেম্বরের চব্বিশ তারিখে যায়, উনত্রিশ তারিখ পর্যন্ত সে আমেরিকাতে ছিল। জয়শঙ্কর এটা বলে গেছে, খুব স্বাভাবিক, সে তো ইনভাইটেশন আনতে গেছে ওইটা না, এবং হয়তো শুধু ইনভাইটেশনও তার কারণও ছিল না, আরও অনেক হয়তো বা ব্যাপার স্যাপার ছিল, বাইলেটারাল বিভিন্ন মিটিং টিটিং করতে গেছে আর কি। খুব ভালো কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উনত্রিশ তারিখের পরও জয়শঙ্কর ইন্ডিয়াতে ফিরে নাই। আজকে হচ্ছে জানুয়ারি, এই মুহূর্তে হচ্ছে জানুয়ারি দুই তারিখ, তো এই ভিডিওটা যখন পাবলিশ করবো সেটা হবে হচ্ছে জানুয়ারি তিন তারিখ। তো এই মুহূর্ত পর্যন্ত আমি যতটুকু জানি এবং ওই ভিডিওগুলো তো যা বলছে ওগুলোও রিসেন্ট ভিডিও, জয়শঙ্কর ইন্ডিয়াতে ফিরে নাই। এবং ইন্ডিয়ানদের মধ্যে, আমি বলতেছি না, আমি একেবারেই বলতেছি না, আমি জিয়াউল হাসান, আমি এখানে দায় নাই, ইন্ডিয়ানদের মধ্যে এরকম কথা চলতেছে যে জয়শঙ্করকে মোদি পাঠাইছে ইনভাইটেশন আনার জন্য।
এখন ঘটনা হচ্ছে এখানে ইনভাইটেশন ছাড়া তো মোদির ইজ্জত চলে যাবে। এখন দেখেন, এই জিনিসটা কিন্তু আমি বলতেছি, এমনকি বিজেপির লিডাররাই বলতেছে। যেমন ধরেন সুব্রমানিয়াম স্বামী, ইনি বিজেপির বেশ ভালো একজন নেতা, তো উনি কি বলছে, Modi has dispatched waiter to U S and told him to produce an invitation for him, Modi, ব্র্যাকেটে Modi, or else he loses his job. মানে হচ্ছে সুব্র মানে সুব্রমণিয়াম জয়শঙ্করকে বলছে হচ্ছে কি একজন ওয়েটার, যে ওয়েটারকে মোদি আমেরিকাতে পাঠাইছে মোদির জন্য একটা ইনভাইটেশন আনার জন্য। মানে কি একটা অবস্থা দেখেন, চিন্তা করেন। আরও আমি কিছু মিম দেখাইতে পারি, দেখেন এটা একটা দেখেন। আচ্ছা, ডোনাল্ড ভাই মোদিজি কো এক ইনভাইটেশন দিজিয়ে না প্লিজ। মানে কি একটা অবস্থা। কার্টুনটা দেখেন, জয়শঙ্কর হাঁটু গাড়ে বসে মোদির কাছ থেকে ইনভাইটেশন চাচ্ছে। আমি এরকম আরও অনেকগুলো দেখাইতে পারি, একটু একটু দেখেন। এটা একটা, এটাতে তো এক জয়শঙ্করকে পুরা নগ্ন করে ছাড়াই দিছে। এগুলো কিন্তু আমি বানাই নাই, সব ইন্ডিয়ানদেরই বানানো। ইনভাইট আওয়ার বিশ গুরু, মানে বিশ গুরু, বিশ গুরু বলতে আছে বিশ্বগুরু বুঝাইছে। আরেকটা বারবার রিপিটেশন হচ্ছে, কিন্তু আবার বলি, এগুলো কিন্তু আমি লেখি নাই বা আমি বানাই নাই, এগুলো কিন্তু ইন্ডিয়ানদেরই করা। আপনারা অবস্থা বুঝে দেখেন যে মোদিজি, যে কিনা একটা দেশের প্রাইম মিনিস্টার, সে তার পররাষ্ট্রমন্ত্রীকে পাঠাইছে হচ্ছে তার জন্য একটা ইনভাইটেশন আনার জন্য। মানে কতটা ধরেন ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগলে, কতটা কি বলা যায় ইনফেরিয়রিটি কমপ্লেক্সের বাংলা কি মনে আসতেছে না, যাই হোক হীনমন্যতায় ভুগলে, রাইট, হীনমন্যতায় ভুগলে কেউ এরকম করতে পারে। আর যদি সেটা নাও পাঠায়, সে ধরেন আসলে জয়শঙ্করকে পাঠাইছে কোনো বাইলেটারাল চুক্তি করার জন্যই, কিন্তু ইন্ডিয়ার সাধারণ মানুষ ভাবতেছে, ইন্ডিয়ার পাবলিক ভাবতেছে যে জয়শঙ্কর গেছে হচ্ছে ইনভাইটেশন আনার জন্য, একটা আমন্ত্রণপত্র আনার জন্য। মানে আপনি চিন্তা করে দেখেন যে মোদির আসলে কি, মানে তার ইমেজটা ইন্ডিয়ার সাধারণ মানুষের কাছে কিছু ভক্ত বাদ দিয়ে, আমি বলবো যে কিছু ভক্ত বাদ দিয়ে, এবং হয়তোবা আমাদের কলকাতার কিছু দাদা দিদিদের বাদ দিয়ে, মানে তার ইমেজটা কই নামছে। তো এটার সাথে আমি রিলেট করতে পারি আসলে হাসিনার ব্যাপারে। হাসিনা এক সময় যতটুকু মনে পড়ে, ঠিক এক্স্যাক্টলি মান্থ বলতে পারবো না, মাস বলতে পারবো না, একসময় আমেরিকা বা ইউকেতে যে অনেকদিন বসছিল যে আমেরিকার প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত দেখা পায় নাই, মানে বড় কোনো ধরেন মানে কী বলে সরকারি কোনো অফিসিয়ালে দেখা পায় নাই। এরকম এরকম হাসিনা একসময় ছিল। মানে যেমন হাসিনা তেমন মোদি, মোটামুটি দুজনে মিলছে এবং দুজনে মোটামুটি এখন দুজন একসাথে দিল্লিতেও আছে। তোবা তোবা একসাথে বলতে আমি একসাথে বুঝাচ্ছি না, মানে একই শহরে দিল্লিতে আছে আর কি। এনিওয়েজ, এখন ব্যাপারটা হচ্ছে এই যেটা আমার টেক আর কি, আমার টেক হচ্ছে এই যে আসলে কি ইজ্জত কমে? মানে ট্রাম্প যদি মোদিকে ইনভাইটেশন না দেয় তো না দিবে, তা কী হয়েছে তাতে? ট্রাম্প তো পুতিনকেও দেয় নাই ইনভাইটেশন, পুতিন তো নিশ্চয়ই এরকম লাফালাফি করতেছে না। আসলে মানুষের সম্মান বা ইজ্জত না আসলে নিজের কাছে, মানুষের আমি আমার ইজ্জত আমার কাছে, আমি যদি চাই তাহলে আমার ইজ্জত চল যাবে, এমনি চল যাবে, আমি যাওয়াই দিব, মানে আমি আমার ইজ্জতকে তাড়ায় দিব, আবার আমি যদি চাই তাহলে আমার ইজ্জত আমার কাছেই থাকবে। তো এই মোদিজি এখন এটা করে তার ইজ্জতের বারোটা বাজাইলেন, এই হচ্ছে ব্যাপার। নাহলে তো ইজ্জত যাইতো না। আর একটা বিষয় হচ্ছে যে যাই না ট্রাম্প এখনও ইনভাইটেশন দিবে নাকি, আর খুব বেশি দিন নাই, আর মোটামুটি সতেরো দিন আছে, যদি দেয় তারপরেও কিন্তু এই জিনিসটা ইন্ডিয়ানদের কালেকটিভ মেমোরিতে থাকবে যে আপনার জয়শঙ্করকে পাঠানো হয়েছে ইনভাইটেশন আনার জন্য। হইতে পারে যে মোদিজি মানে নর্মালি ইনভাইটেশন পাইতো, কিন্তু জয়শঙ্করকে পাঠানোর কারণে এখন যেটা দাঁড়াবে এরকমই দাঁড়াবে, জয় জয়শঙ্কর ডিপ্লোম্যাটিক কোনো একটা ফাইট টাইট করে সে ইনভাইটেশন নিয়ে আসছে, মোদিজি নর্মালি ইনভাইটেশন পাইতো না। আসলে নিজের রেসপেক্ট নিজের কাছে, নিজের সম্মান নিজের কাছে। যাই হোক, আমাদের ইন্ডিয়ান, বিশেষ করে পুরো ইন্ডিয়ার তো না, ইন্ডিয়ার আমি কেরালা টেরালা মানে সাউথ ইন্ডিয়ান এবং পাঞ্জাবি টাঞ্জাবি তাদেরকে আমি অনেক সম্মান করি, তারা খুবই শার্প লোক, আমি অনেকের সাথে মিশছি, কিন্তু তারা তো আমার ভিডিও দেখবে না, দেখবে হচ্ছে কলকাতা দাদা দিদিরা। তো কলকাতা দাদার গালিও দিবে ডেফিনেটলি, আমি জানি কলকাতার দাদা দিদিদের গালি দেওয়ার অভ্যাস অনেক পুরানো। ওনারা, আমি অনেক চিন্তা করে দেখলাম যে ওনাদের বুদ্ধিবৃত্তিক খুব একটা বিকাশ হয় নাই এত বছরেও, ওনারা বুদ্ধিবৃত্তিকভাবে অনেক নিচে থেকে গেছে, কেন আল্লাহ জানে। হয়তো পারে যে কলকাতার আশেপাশে কোনো সমুদ্র সৈকত বা কিছু আছে, মানে আয়োডিনের অভাব একটা কজ হইতে পারে ডেফিনেটলি, আয়োডিনের অভাব না, তাও তো হইতে, তাও তো সম্ভব না, পাশে তো সুন্দরবন, সুন্দরবন তো বে অফ বেঙ্গলের প্রায় উপরেই। যা কি জানি আমি জানি না, এটা একটা গবেষণার বিষয় হইতে পারে যে কলকাতার মানুষের বুদ্ধিবৃত্তিক ডেভেলপমেন্ট কেন হয় নাই। এনিওয়েজ, যা হয় নাই তা হয় নাই, কিছু করার নাই। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।